তো welcome বন্ধুরা jobsnewsrm YouTube চ্যানেলে। তো ইন্ডিয়ান আর্মির তরফ থেকে একটি নতুন ভ্যাকেন্সির নোটিফিকেশান রিলিজ করা হয়েছে এবং তোমাদের ভ্যাকেন্সিতে কিন্তু আবেদন অলরেডি স্টার্ট হয়ে গেছে। তো তোমরা এখানে কত তারিখ পর্যন্ত আবেদন করতে পারবে, কারা কারা আবেদন করতে পারবে, তো তোমাদের সিলেকশন প্রসেস কি রাখা হয়েছে, কোন পোস্টের জন্য তোমাদের এখানে নিয়োগ করা হবে, এডুকেশন কোয়ালিফিকেশান কী চাওয়া হয়েছে, এজ লিমিট কী দেওয়া হয়েছে, তোমাদের এখানে ফিজিক্যাল স্ট্যান্ডার্ড কত কিলোমিটার রানিং রাখা হয়েছে, এইসব ডিটেল সম্পর্কে কিন্তু আমরা আজকে এই ভিডিওতে আলোচনা করব। তো সবার প্রথমে দেখো, আমরা যে অফিসিয়ালি যে নোটিশ, সেই অফিসিয়ালি নোটিশ কিন্তু আমরা এখানে ওপেন করে নিয়েছি। তোমাদের এখানে ZRO এখানে বলা হয়েছে জোনাল রিক্রুটিং অফিস কলকাতা। এখানে তোমাদের বলা হয়েছে invites online application from male candidate for selection test for, এখানে বলা হয়েছে Sepoy pharma intake for recruiting year 2024-25। Online registration date এখানে বলা আছে তোমাদের ফ্রম 13 ফেব্রুয়ারি 2024 to 22 March 2024। তো তোমাদের এখানে বলা আছে 13 ফেব্রুয়ারি 2024 থেকে কিন্তু তোমাদের আবেদন অলরেডি স্টার্ট হয়ে গেছে এখানে, এবং তোমাদের কিন্তু লাস্ট ডেট বলা আছে 22শে মার্চ পর্যন্ত আবেদন করতে পারবে। এবং তোমাদের এখানে যে অনলাইন যে এক্সামের ডেট সেটি বলা হয়েছে তোমাদের এখানে 22শে এপ্রিলে তোমাদের কিন্তু এক্সাম নেওয়া হবে। এরপর নিচে তোমাদের কিন্তু এখানে ইম্পর্টেন্ট একটি কথা বলা হয়েছে যে তোমরা এখানে কারা কারা আবেদন করতে পারবে। তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে applications invite from domicile of district of, এখানে বলা হয়েছে West Bengal, Sikkim and Orissa state. তো তোমরা যারা এখানে ওয়েস্ট বেঙ্গল, সিকিম অ্যান্ড উড়িষ্যা স্টেটের স্টুডেন্ট ক্যান্ডিডেট, তারাই কিন্তু এখানে আবেদন করতে পারবে। তো তোমাদের যাদের এখানে ওয়েস্ট বেঙ্গল, সিকিম এবং উড়িষ্যা স্টেটের ডমিসাইল রয়েছে তারাই কিন্তু এই ভ্যাকেন্সিতে আবেদন করতে পারবে। নিচে কিন্তু তোমাদের এখানে সিলেকশন প্রসেসের কথা বলা হয়েছে। এখানে দুইটি ফেজে তোমাদের কিন্তু এখানে সিলেকশন করানো হবে। প্রথমে বলা হয় তোমাদের কিন্তু এখানে যে অনলাইন রিটেন এক্সাম, সেই অনলাইন রিটেন এক্সাম নেওয়া হবে। রিটেন এক্সামে পাস করার পর তোমাদের কিন্তু এখানে রিক্রুটমেন্ট র্যালি করানো হবে। র্যালির মধ্যে তোমাদের এখানে ফিজিক্যাল, মেডিকেল সব কিছু রাখা হয়েছে। তো এক্সামের পর তোমাদের কিন্তু এখানে রিক্রুটমেন্ট র্যালির মাধ্যমে তোমাদের কিন্তু সিলেকশন করানো হবে। নিচেও তোমাদের কিন্তু এখানে অ্যাপ্লিকেশন ফির কথা বলা হয়েছে, 250 টাকা তোমাদের কিন্তু এখানে অ্যাপ্লিকেশন ফি পেমেন্ট করতে হবে। এরপর তোমাদের এখানে 2 নম্বরে বলা আছে তোমাদের এখানে ফিজিক্যাল স্ট্যান্ডার্ড। তো তোমাদের কিন্তু এখানে বলা হয় তোমাদের রিল্যাক্সেশন। তো তোমাদের কিন্তু এখানে হাইট, চেস্ট এবং তোমাদের যে ওয়েট, সেই ওয়েটে তোমাদের কিন্তু এখানে ছাড় দেওয়া হবে। তোমাদের ক্যাটাগরি কথা বলা হয়েছে, তোমরা যদি এখানে স্পোর্টম্যান হয়ে থাকো, ন্যাশনাল, স্টেট কিংবা স্কুল কলেজ লেভেলে তোমরা যদি খেলে থাকো, তোমাদের সার্টিফিকেট থেকে থাকে, তোমরা যদি এক কথায় স্পোর্টম্যান হয়ে থাকো, সেই হিসেবে তোমাদের কিন্তু এখানে হাইটে 2 সেন্টিমিটার ছাড় দেওয়া হবে, চেস্টে এখানে 3 সেন্টিমিটার ছাড় দেওয়া হবে এবং ওয়েটে 5 কেজি তোমাদের কিন্তু এখানে ওয়েটে ছাড় দেওয়া হবে। এরপর নিচে তোমাদের এখানে হাইটের কথা কিন্তু এখানে বলে দেওয়া আছে। গোর্খার ক্ষেত্রে এখানে বলা আছে 157 সেন্টিমিটার হাইট হতে হবে, 77 সেন্টিমিটার চেস্ট হতে হবে এবং নিচে তোমাদের এখানে ট্রাইবাল এরিয়ার ক্ষেত্রে এখানে বলা আছে 100 62 সেন্টিমিটার হাইট চাওয়া হয়েছে এবং চেস্টের কথা বলা হয়েছে এখানে 77 সেন্টিমিটার চেস্ট হতে হবে। এরপর আমরা এখানে সবার নিচে চলে আসি। তোমাদের কিন্তু এখানে বলা আছে তোমাদের বোনাস মার্কস, যে তোমরা এখানে কারা কারা বোনাস মার্কস পাবে। তোমাদের কিন্তু এখানে যে সিপই, তোমাদের কিন্তু পোস্ট বলা আছে সিপই ফার্মা পদে তোমাদের নিয়োগ করা হবে এবং তোমাদের টোটাল এখানে এক্সামের কথা বলা আছে 200 নাম্বারে তোমাদের পরীক্ষা নেওয়া হবে এবং 200 নাম্বারের মধ্যে তোমাদের যাদের রিলেশনশিপ সার্টিফিকেট রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু এখানে 20 নাম্বারের এখানে বোনাস মার্কস তোমাদের দিয়ে দেওয়া হবে এবং তোমরা যারা স্পোর্টম্যান তাদের ক্ষেত্রে এখানে বলা হয়েছে এখানে 20 মার্কসের এখানে বোনাস দেওয়া হবে সিপয় এক্সামের ক্ষেত্রে। এবং তোমাদের এখানে লেভেল দিয়ে দেওয়া হয়েছে যে কোন লেভেলে খেললে তোমাদের কত নাম্বার এখানে বোনাস দেওয়া হবে তার ডিটেলস এখানে দিয়ে দেওয়া হয়েছে। এবং তোমাদের এখানে এনসিসির কথা বলা হয়েছে, তোমাদের যদি এনসিসি এ সার্টিফিকেট থেকে থাকে 5 নাম্বার তোমাদের বোনাস মার্কস দেওয়া হবে, এনসিসি বি সার্টিফিকেট থাকলে 10 নাম্বার বোনাস মার্কস দেওয়া হবে এবং এনসিসি সি সার্টিফিকেট থাকলে তোমাদের কিন্তু এখানে 15 নাম্বার বোনাস মার্কস দেওয়া হবে। এবং তোমরা যদি এখানে এনসিসি সি সার্টিফিকেটের সঙ্গে তোমরা যদি এখানে আরডিসি প্যারেড করা থাকে সেই হিসেবে তোমরা কিন্তু এখানে 20 নাম্বারে বোনাস মার্কস পেয়ে যাবে। এরপর নিচে তোমাদের এখানে ডকুমেন্টসের কথা বলা হয়েছে। তোমাদের কিন্তু র্যালিতে এখানে তোমাদের যে অ্যাডমিট কার্ড, সেই অ্যাডমিট কার্ডের প্রয়োজন হবে, নিয়ে যেতে হবে। তারপর তোমাদের এখানে ফটোগ্রাফ, এখানে 20 কপি তোমাদের কালার ফটোগ্রাফ নিয়ে যেতে হবে তোমাদের র্যালিতে এক্সামে পাস করার পর। এরপর বলা হয় তোমাদের এখানে এডুকেশনাল সার্টিফিকেট, তো তোমাদের কিন্তু এখানে এডুকেশনাল সার্টিফিকেটের প্রয়োজন হবে, ডোমিসাইল সার্টিফিকেটের প্রয়োজন হবে। এরপর কাস্ট সার্টিফিকেট, তো তোমাদের কিন্তু অবশ্যই যে তোমরা যে কাস্টের স্টুডেন্ট সেই কাস্টের কিন্তু সার্টিফিকেটের প্রয়োজন হবে। রিলিজিয়ান সার্টিফিকেট, তোমাদের কিন্তু রিলিজিয়ান সার্টিফিকেটের প্রয়োজন হবে। School character certificate, character certificate, unmarried certificate, এইসব ডকুমেন্টসের প্রয়োজন হবে। নিচে এখানে বলা আছে তোমাদের এখানে রিলেশনশিপ সার্টিফিকেট, তোমার যদি এখানে রিলেশনশিপ সার্টিফিকেট থেকে থাকে তাহলে তুমি কিন্তু শো করাতে পারো। এনসিসি সার্টিফিকেট, তোমার যদি এনসিসি করা থাকে সেই হিসেবে তোমরা কিন্তু এখানে শো করাতে পারো, তোমাদের কিন্তু এখানে বোনাস মার্কস দেওয়া হবে। এরপর স্পোর্টস সার্টিফিকেট, তুমি যদি স্পোর্টম্যান হয়ে থাকো, স্পোর্টস সার্টিফিকেট থেকে থাকে সেই হিসেবে তোমরা কিন্তু শো এখানে করাতে পারো, তোমাদের কিন্তু এখানে কিছু বোনাস মার্কস দেওয়া হবে। এরপর নিচে তোমাদের এখানে ট্যাটুর কথা এখানে বলে দেওয়া হয়েছে। এরপর নিচে তোমাদের এখানে র্যালির কথা বলা হয়েছে, রিক্রুটমেন্ট র্যালি। এখানে বলা আছে তোমাদের কিন্তু এখানে 1600 মিটার রানিং নেওয়া হবে, 5 মিনিট 45 সেকেন্ড টাইম দেওয়া হবে এবং তোমাদের এখানে বিম নেওয়া হবে, 9 ফিট এখানে ডিচ নেওয়া হবে, জিগজ্যাগ ব্যালেন্স নেওয়া হবে। তোমাদের কিন্তু এইসব কোয়ালিফাইং করতে হবে। তোমাদের কিন্তু এখানে শুধু এখানে কোয়ালিফাই রাখা হয়েছে, তোমাদের কিন্তু এই তিনটি কোয়ালিফাই করতে হবে। মেডিকেল এক্সামের কথা তোমাদের এখানে বলে দেওয়া হয়েছে। এরপর সবার নিচে তোমাদের এখানে বলা যায় list of school education board. তো তোমাদের এখানে তোমাদের যে ওয়েস্ট বেঙ্গল, তো ওয়েস্ট বেঙ্গল এখানে যারা তোমরা এখানে আবেদন করতে পারবে, তো ওয়েস্ট বেঙ্গলের এখানে কোন কোন স্কুলের এখানে বোর্ড দেওয়া হয়েছে তার ডিটেলস এখানে দিয়ে দেওয়া হয়েছে। তো তোমরা এখানে দেখতে পারো হেডকোয়ার্টার কলকাতা, এখানে ওয়েস্ট বেঙ্গল, সিকিম অ্যান্ড এখানে উড়িষ্যা স্টেটের ক্যান্ডিডেটরা আবেদন করতে পারবে। তো এখানে ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে এখানে কোন কোন বোর্ডের ক্যান্ডিডেটরা তোমরা এখানে আবেদন করতে পারবে, এখানে তোমাদের এখানে বোর্ড দিয়ে দেওয়া হয়েছে। তোমাদের এখানে ওয়েস্ট বেঙ্গলের মধ্যে কোন কোন বোর্ড পড়ে এখানে তোমাদের কিন্তু বোর্ডের নাম এখানে দিয়ে দেওয়া হয়েছে। এবার আসি তোমাদের এখানে ইলিজিবিলিটি ক্রাইটেরিয়া, যে তোমাদের এখানে কোন পদে নিয়োগ করা হবে, শিক্ষাগত যোগ্যতা কী চাওয়া হয়েছে, এজ লিমিট কী চাওয়া হয়েছে। তো তোমাদের এখানে বলা আছে সিপয় ফার্মা পদে নিয়োগ করা হবে। এডুকেশনাল কোয়ালিফিকেশান বলা আছে সিম্পলি এখানে 12 পাস চাওয়া হয়েছে।
এবং তোমাদের এখানে বলা আছে কোয়ালিফাইড ইন ডি ফার্মা, তো তোমাদের কিন্তু এখানে উচ্চ মাধ্যমিক পাস থাকতে হবে ডি ফার্মাতে মিনিমাম 55%, 55% মার্কসের সঙ্গে, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। এজ লিমিট বলা হয়েছে 19 থেকে 25 বছর বয়সের মধ্যে বয়স হতে হবে। জন্ম তারিখের কথা বলা আছে 1 অক্টোবর 1999 থেকে 1 এপ্রিল 2005-এর মধ্যে যদি তোমার জন্ম তারিখ হয়ে থাকে তাহলে কিন্তু আবেদন করতে পারবে। তো তোমরা যারা ভ্যাকেন্সিতে আবেদন করার জন্য এলিজিবল তারা কিন্তু অবশ্যই ভ্যাকেন্সিতে আবেদন করতে পারো। আবেদনের লিঙ্কটি কিন্তু ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, তো তোমরা সেখান থেকে কিন্তু ভ্যাকেন্সিতে অনলাইন মোডে আবেদন করতে পারবে।